এখন বাজে সাড়ে দশটা। জয় শ্রী শম্ভু, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ব্লগটা আজ পুজো থেকেই শুরু করলাম। আমার পুজো হয়ে গেল, এখন আমি রান্না করব গিয়ে। আমার দুদিন থেকে জ্বর জ্বর হয়ে আছে, দিয়ে আমি ঠিকঠাক ভিডিও করতে পারছি না। আজকে আমি চিকেন রান্না করছি। প্রথমে তেল দিলাম, গরম মশলা, তারপর পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল। এতে ম্যারিনেট করা সোয়া সস, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো মেখে একটু তেলের মধ্যে হাই হিটে নেড়ে নিচ্ছি তিন চার মিনিট। তারপরে এই যে বাটা মশলা আছে, বাটা মশলা রেট দিয়ে দেবো। আলু ভেজে রেখেছি, দিয়ে দেবো। আর এখানে মুগের ডাল হয়ে আছে, মুগের ডাল করেছি। ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের রান্না। রান্নাটা করি, তারপর আপনাদের দেখাচ্ছি। আমার মাংসটা কষা হয়ে গেছে। এবার আমি গরম জল দেব, একটু গ্রেভি গ্রেভি করব, যেহেতু আর কোনো সবজি আমি রান্না করিনি, চিকেন আর আলু গ্রেভি গ্রেভি তরকারি আর মুগের ডাল পুরো করে। ব্যাস, এই হচ্ছে আমার রান্না আজকে। কড়াইটা নড়ছে। এবার আমি জল দিয়ে দেবো, গরম জল। এবার আমি গরম জল দিয়ে দেবো একটু। ব্যাস, হয়ে গেল। এবার ফুটবে, আলুটা সিদ্ধ হয়ে গেলেই ইয়ে করে দেবো, নামিয়ে দেবো।
শুভ দুপুর বন্ধুরা, এখন একটা পনেরো বাজছে। আমরা এখন খাবো গরম গরম ভাত, মুগের ডাল আর চিকেন কারি। আর এটা আমার, এটা আমার ছেলের, এটা আমার বরের। আর এই যে ওলের চাটনি, সেদিন ভিডিও তো করে ভিডিও করে দেখেছি ওলের চাটনি। এটা আজকে প্রায় এক সপ্তাহ দেওয়া হলো রোদে, তো রোদ তো ভালো পাইনি, তবু সুন্দর হয়েছে আর কি। তো আমরা খাচ্ছি, আপনারাও খান।